ক্রস দেওয়া এক টাকার কয়েনের মধ্যে কোন কয়েনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, যেগুলো আনলে আপনারা বিক্রি করে কিছু টাকা পেতে পারেন। ভালো করে শুনবেন কিন্তু, এই কয়েনগুলো সম্পর্কেই কিন্তু বলবো। সেই বলার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই কয়েনগুলো কিন্তু ক্রস দেওয়া, এই ক্রসটাকে বলা হয় কিন্তু ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে কিন্তু ঐক্য। এই কয়েনগুলো দু হাজার এই কয়েনগুলো দু হাজার চার থেকে দু হাজার পাঁচ আর ছয় এই তিনটে সালেরই কিন্তু পাওয়া যায়। এই কয়েনগুলো এক টাকার কিন্তু কয়েন। এই যে ক্রোশ, ক্রোশ আপনারা অনেকে বলে ক্রোশ বা গুণ, বিভিন্ন রকমের কথা আমরা কিন্তু বলি, কিন্তু এটা হচ্ছে কি ইউনিটি ইন ডাইভার্সিটি, ভালো করে দেবেন। এখন এই কয়েনের মধ্যে কোনগুলো অনেক ভিডিওতে দেখছেন, দু হাজার পাঁচ সালের এক টাকার কয়েন খুব দামি বলা হচ্ছে সেখানে, কিন্তু সত্যিই এক টাকার দু হাজার পাঁচ সালের এক টাকার এই ক্রোশ দেওয়া কয়েন কিন্তু দামি। তাহলে এক টাকার কয়েন ক্রোশ দেওয়া বা এই রকম ক্রোশ দেওয়া বা গুণ দেওয়া এক টাকার কয়েনের দাম আমি কি পেতে পারি সেই সম্পর্কেও কিন্তু ভালো করে তথ্য জানতে হবে। আমরা পরিষ্কার করে আপনাদেরকে বোঝাবো। আমাদের ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দু হাজার পাঁচ সালের এক টাকার কয়েন কিন্তু একদমই চলে না, এর দাম নেই, এর দাম দু টাকা তিন টাকা, কিন্তু আমরা কিনছি না এই মুহূর্তে। দু হাজার পাঁচ সালের। দু হাজার চার সালের এই কয়েনটা, হ্যাঁ এই কয়েনটা কিন্তু রেয়ার কয়েন। এই যে দেখুন দু হাজার চার সালের এক টাকার কয়েন। অনেকেই বলছিলেন যে দু হাজার চার সালের কি এক টাকার কয়েন সত্যি আছে? যদি থাকে আপনি দেখান, আমার কাছে তখন ছিল না, আমি দেখাতে পারিনি। এই যে দেখুন এখন দু হাজার চার সালের এই কয়েনটা রেয়ার কয়েন। এটা কি দিয়ে তৈরি? এটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। আপনারা জানবেন যে স্টেনলেস স্টিলের একটি উপাদান বা অংশ হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল, সেই স্টিলটা দিয়ে কিন্তু এটা তৈরি। ওয়েট চার দশমিক পঁচানব্বই গ্রাম এই কয়েনটার ওজন আছে। ডায়ামিটার, ডায়ামিটার মানে এখান থেকে একটু চওড়া, পঁচিশ এমএম। থিকনেস, থিকনেসটা মানে কি, এই যে দেখুন এই কয়েনটা যদি থিকনেস মানে কয়েনটা এটা এটাকে বোঝা হয় থিকনেস, বাট সেটাকে আমরা পুরু বা রেত বলি। এই দেখুন এটা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। আর শেপ, শেপ কিন্তু এই কয়েনগুলো সবই রাউন্ড মানে গোলাকার। আর টেকনিক উইক হচ্ছে মিলেট, মিলেট মানে সমতল। দেখুন টেকনিক উইক, টেকনিক উইকটা মানে হচ্ছে মিলেট, হাত দিলে আপনি সমান পাবেন কিন্তু, ভালো করে দেখুন, বুঝতে হবে কিন্তু কয়েন সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে। একদিকে লেখা রয়েছে ভারত হিন্দি দেবনাগরী থেকে, পাশে ইংলিশে ইন্ডিয়া, অশোক স্তম্ভ, তার নিচে দেখুন সত্যমেব জয়তে, আর এই যে বড় করে ইংলিশে ওয়ান। এটা সরল রেখা বা দাগ। দু হাজার চার নিচে বোম্বাই মিন্টের তৈরি, সেটা হচ্ছে টু থাউজেন্ড ফোর বোম্বাই মিন্টের তৈরি, কিন্তু বোম্বাই মিন্ট থেকে তৈরি। এটা বোম্বাই মিন্টের, কলকাতা মিন্টেরও কিন্তু পাওয়া যায়। এদিকে লেখা আছে এক রুপিয়া হিন্দিতে আর ওয়ান রুপি ইংলিশে। আর এটাকে কি বলেছি, ইউনিটি ইন ডাইভার্সিটি। এর কথা হচ্ছে কি, আপনারা জানেন ভারত বিভিন্ন বৈচিত্র্যময় দেশ, অর্থাৎ বিভিন্ন জাতির লোক কিন্তু ভারতে বসবাস করে।
এই যে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাকে বোঝানোর জন্য কিন্তু এই এই ডাইভার্সিটি, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা কিন্তু তুলে ধরা হয়েছে এই কয়েনের মাধ্যমে। কারণ ভারতে বিভিন্ন ধর্মের লোক কিন্তু বসবাস করে, তার মধ্যে যে বৈচিত্র্যের ঐক্যতা পাওয়া যায়, এই ধরনের কয়েন আমরা পাই। দু টাকার কয়েনও কিন্তু আমরা এই ধরনের পাই, এই যে ইউনিভার ইউনিটি ইন ডাইভার্সিটি। এখন এই কয়েনটার মধ্যে দু হাজার ছয় সাল আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন, দশ টাকা পনেরো টাকা প্রতি পিস পেতে পারেন দু হাজার ছয় সাল। অনেক ভিডিওতে দেখবেন এই কয়েনের দাম কিন্তু অনেক অনেক বলা হয়েছে, কিন্তু আদতে কিন্তু তারা কয়েন বা নোট কিন্তু কেনে না। তারা দাম বলেই ভাবে কি, দাম বলে দিলেই আপনারা ভাবছেন বা, কিন্তু বিক্রি করবো কোথায়, সেটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্ন থেকে যায়। আমি এই কয়েনটার দাম যদি কুড়ি কোটি কুড়ি লাখ বলে দিই বা কুড়ি কোটি, কিন্তু এই কয়েনটা বিক্রি করবো কোথায়, দাম বলা সহজ কিন্তু বিক্রি করা কিন্তু খুবই কঠিন। দু হাজার চার সালের এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, এই কয়েনটার জন্য আপনারা একশো টাকা থেকে পাঁচশো টাকা কিন্তু কয়েনটা পাবেন। বা বিভিন্ন রকমের কন্ডিশন হলে ছশো সাতশো হতে পারে, সেটা আপনারা জানেন। কয়েনের কিন্তু বিভিন্ন রকম কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন কিন্তু বিক্রি হয়। কেন? আর অনেক আমি দেখুন বারোশো টাকা ওই কয়েনটা নেওয়া যায় যদি ভালো কন্ডিশন হয়, সাতশো টাকাও আপনি নিতে পারেন, আটশো টাকা হতে পারে। বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েনের দাম হয়ে থাকে। মোটামুটি আপনি তিনশো চারশো টাকা আপনি সহজেই কিন্তু পেয়ে যাবেন এই কয়েনটা, যেরকম কন্ডিশনই থাকুক। এখন এই ধরনের এক টাকার কয়েন যদি আপনাকে ছশো সাতশো টাকা দেয়, তাহলে কত গুণ? সাতশো গুণ। ছশো টাকা দেওয়া মানে ছশো গুণ আপনাকে টাকা দিচ্ছে, সাতশো টাকা দেওয়া মানে সাতশো গুণ, আটশো টাকা দিলে মানে আটশো গুণ। এক হাতে আপনি কয়েন দেবেন, এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন। এর জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কিন্তু কোনো কিছুর প্রয়োজন নেই। ভালো করে বুঝতে হবে, দু হাজার চার সালের এই কয়েনটা কিন্তু রেয়ার। এই যে আমার হাতে যে এক টাকার কয়েনটা, অন্য ভিডিও প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনারা সবসময় সতর্ক থাকবেন। Bengali Boy Prokash আপনাদের জন্য কিন্তু বিভিন্ন রকমের কয়েন বা নোট সম্পর্কে কিন্তু তথ্য প্রদান করে থাকে। আমার হাতে প্রচুর বায়ার বা কালেক্টর আছে, যাদের কাছে আপনি আমার কাছে এলেই সহজেই কয়েন বা নোট বিক্রি করে টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। এর জন্য আমাকে কোনো রেজিস্ট্রেশন ফি হিসেবে কোনো টাকা বা কোনো প্রসেসিং ফি হিসেবে কোনো টাকা, একটা টাকাও কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সঙ্গে কখনো কিন্তু আমরা খারাপ ব্যবহার করবো না। এই কয়েনটি মনে করুন আমাদের কালেক্টররা দাম বলেছে সাতশো টাকা বা ছশো টাকা বা পাঁচশো টাকা, আপনার পছন্দ হলে আপনি দেবেন, নাহলে আপনাকে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এখন একটা স্টিলের কয়েন যদি আপনাকে পাঁচশো সাতশো আটশো টাকা এনে দেয়, এর থেকে আনন্দের বিষয় কিন্তু কোনো ব্যাপার কোনো কিছুই নেই। এটা কিন্তু সব থেকে আনন্দ। আমাদের চ্যানেল হচ্ছে এক নম্বর বাংলার ভরসাযোগ্য চ্যানেল, যেখানে প্রচুর মানুষ আমাদের প্রতি ভরসা রাখছে। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা কিন্তু যে টাকা বলেছি সেই টাকা অনায়াসে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন Bengali Boy Prokash.